প্রিয় ভাইরা, মা বোনেরা, চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, কার্যকরী একটি আমল। তাই শেষ পর্যন্ত যদি আলোচনাটা শুনে আমলটি করতে পারেন, আপনার জীবনের সকল বাধা বিপত্তিগুলো দূর হয়ে যাবে এবং আপনার মনের সকল ইচ্ছা বাসনা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। কারণ এটা এমন একটি আমল, শায়েখে সন্দীপী হুজুরের মেয়ের জামাই মুফতি ওমর ফারুক দামাত বারাকাতুহুম আলিয়া, উনি হাতে কোরআন মাথায় কোরআন নিয়ে কসম করে বলেছেন, এই আমলটি যারাই করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করবেন। যেই উদ্দেশ্য করে করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকটা উদ্দেশ্যকে কবুল আর মঞ্জুর করে নেবেন। তিনি বলছেন, আমি কোরআন হাতে নিয়ে বললাম, কোরআন মাথায় নিয়ে বললাম। এইভাবে করে করে তিনি কসম করে এই আমলটি বলেছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে ওনার সেই কার্যকরী আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব। অবশ্যই আজকের এই আমলটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত আলোচনাটা শুনে আপনি যদি আমলটি করতে পারেন, আপনার জীবনের প্রত্যেকটা বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যে কাজগুলো এতদিন পর্যন্ত আপনার আটকে ছিল, অসম্পূর্ণ ছিল, ইনশাআল্লাহ আপনার সকল বাধা দূর হয়ে যাবে। সেই অসম্পূর্ণ কাজগুলো আজকে থেকে সম্পূর্ণ হওয়া শুরু করবে যদি আমলটি করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। এই আমলটি করার জন্য অবশ্যই আপনারা প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে এই আমলটি করবেন আপনারা এশারের নামাজের পরে। এশারের নামাজের পরে আপনি জায় নামাজে বসে থেকে এই ছোট্ট আমলটি করবেন। আমি খুবই সংক্ষেপে এবং সহজ করে আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, তবে এই ইস্তেগফারটি আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। তারপরে দুই নম্বরে আপনারা একশতবার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিন নম্বরে আপনারা চারশত নিরানব্বই বার চারশত নিরানব্বই বার আপনারা পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তসবির দানা গুনে গুনে, যাতে করে আপনার ভুল না হয়ে যায়, কম বেশি না হয়ে যায়। এজন্য এরকম একটা তসবি নিয়ে আপনি সুন্দরভাবে গুনে গুনে চারশত নিরানব্বই বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে করে করে তসবির দানা হাতে নিয়ে চারশত নিরানব্বই বার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। তারপরে চারশত নিরানব্বই বার পাঠ করা হয়ে গেলে সর্বশেষ একবার পাঠ করবেন পুরাটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে করে মোট পাঁচশত বার আপনারা পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও একশত বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটি আপনারা কোন কোন উদ্দেশ্যে করতে পারবেন বা কোন কোন উদ্দেশ্য নিয়ে এই আমলটি করা যাবে। মনে করেন আপনার তিন চারটা মেয়ে অবিবাহিত আছে, আপনি বিবাহ দিতে পারছেন না, সেই সামর্থ্যটুকু আপনার নাই, তাহলে এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়েদেরকে বিনা খরচে বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। কিংবা আপনার সন্তানটা বিদেশে যাবে, অনেক দিন পর্যন্ত ঘোরাঘুরি করতেছে, ভালো একটা ভিসা পাচ্ছে না, এই আমলটি করে আল্লাহর কাছে দুহাত তুলে আপনি দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে অতি সহজে বিদেশে যাওয়ার মতো ব্যবস্থা করে দিবেন, ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। এরপরে আপনার স্বামী বিদেশে গেছে কিন্তু বসে আছে, কোনো কাজ নাই, একেবারে বেকার ঘুরতেছে, এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে কাজের ব্যবস্থা করে দিবেন। কিংবা আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, কঠিন পরিস্থিতি আপনার সামনে চলে এসেছে, আপনি সেই মুহূর্তে এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আপনাকে খুব সহজে উদ্ধার করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এরপরে আপনার যদি টেনশন থাকে, পেরেশানি থাকে, আপনার ইনকাম নাই, সংসার আপনি ঠিকমতো চালাতে পারছেন না, অভাব আর অভাব, এই আমলটি সারা নামাজের পরে যায় নামাজে বসে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন। গাইবী ভাবে কুদরতি ভাবে আপনার সকল অভাব অনটন আল্লাহ তাআলা চিরদিনের জন্য দূর করে দিবেন, আপনাকে সম্পদশালী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি অনেক টাকা পয়সা ঋণ হয়ে গিয়েছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, আমলটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ওই ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন, আমিন।